সাবাই গ্রামে দেবী দুর্গার অকাল বদমকে স্মরণ করে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে শারদ উৎসবের আয়োজন করা হয় শরৎকালে বাংলা তথা বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা বিভিন্ন পুজো মণ্ডপে সাধারণত দেবী দুর্গার সাথে তার সন্তান লক্ষ্মী সরস্বতী গণেশ ও কার্তিকের পুজো হতে দেখা যায় কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের গোপাল বাটি গ্রাম পঞ্চায়েতের সাবাই গ্রামে একাধিক পুরাণ ও অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখিত হয়েছে যে ত্রেতা যুগে রাবণ বধের পূর্বে ভগবান শ্রী রামচন্দ্র দেবী দুর্গার কাছে প্রার্থনা করে শরৎকালে বেলল বৃক্ষতলে বোধন পূর্বক দুর্গা করেছিলেন শরৎকালে দুর্গা পুজোর শুদ্ধ সময় নয় বলেই কর্তৃক দেবী দুর্গার বোধন অকাল বোধন নামে পরিচিত হয় शास्त्र মতে বসন্তকালে দুর্গাপূজার প্রশস্ত সময় হলেও বর্তমান যুগে শারদীয় দুর্গাপূজই অধিকতর প্রচলিত ভগবান শ্রী রামচন্দ্রের দেবী দুর্গা সেই অকাল বোধনকে শরণ করে পূজো হয়ে আসে 샤লাই গ্রামে। এখানে দীর্ঘ 54 বছর ধরে শাস্ত্র রীতি মেনে নিষ্ঠা ও ভক্তি সহকারে দেবী দুর্গার সন্তান লক্ষ্মী সরস্বতী গণেশ ও কার্তিকের বদলে দেবী দুর্গার সাথে রাম, লক্ষ্মণ, বিভীষণ ও হনুমানের পূজা আসছে এ বছর এই পুজোর তম বর্ষ এই পুজোর বিষয়ে এমনটাই জানালেন সাভাই মিলন মন্দির কমিটির উদ্যোক্তারা সেওয়াই মিলন মন্দির কমিটির যে পরিচালনায় আপনারা সম্পাদক মহাশয়কে আপনার সম্পাদক মহাশয়ের নাম রণজিৎ চৌধুরী সম্পাদক তাহলে উনি হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনি তাহলে এখানকার কমিটির সদস্য সদস্য ঠিক আছে আপনি যে শ্যামাই মিলন মন্দিরটা এটা পূজাটা কত সাল থেকে হচ্ছে মোটামুটি তেরোশো ছাপ্পান্ন সাল মাঝে কয়েক বছর বিভিন্ন কারণের জন্য বন্ধ ছিল তাহলে এটা আপনাদের কততম বছর চলছে পুজো পঞ্চান্নতম আপনারা তো দীর্ঘদিন ধরে আমরা তো অনেক জায়গায় এই যে শারদীয় পূজাটা দেখে এসেছি আর কি দুর্গা লক্ষ্মী সরস্বতী গণেশ এরকম থাকে আপনাদের এই যে মূর্তির পিছনে দেখছি যে আপনারা যে লক্ষণ হনুমান বিভীষণ রাম এগুলো পুজো করেন এটা কারণ হচ্ছে পুজোটা অ্যাকচুয়ালি অকালবধমে এইটা যখন রাবণকে হত্যা করতে যায় রামচন্দ্র তখন শক্তি পূজা করে এবং পুরোহিত ছিল আচ্ছা সেই শক্তি পূজার জন্য মা একটা ফুল পদ্ম লুকিয়ে রাখছিল তাকে পরীক্ষা করার জন্য তারপরে উনি চোখ রামচন্দ্র চোখে একটা নাটা ফুল বানানোর জন্য তখন হাত চিপে ধরে আচ্ছা এই কারণে তাহলে এইটা পুরোহিত ছিল হলো আমাদের রাবণ রাবণই পুরী ছিল রাবণকেই হত্যা করা রাবণকে হত্যা করার জন্য ঠিক আছে তাহলে আপনাদের পূজাটা এখানে দীর্ঘ এতদিন ধরে হচ্ছে খুব শান্তিপূর্ণভাবেই হয় হ্যাঁ শান্তিপূর্ণ কোনো অসুবিধা হয় এটা সম্পূর্ণ আপনারা কীভাবে পূজা পরিচালনা করেন সার্বজনীন গ্রাম্য সার্বজনীন গ্রামের সবার চাঁদা কালেকশন করে সবার সহযোগিতা নিয়েই পরিচালনা হয়